হ্যালো বন্ধুরা, আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে মাস্টারবেশন। আমরা জানবো যে মাস্টারবেশন কি, মাস্টারবেশন বা হস্তমৈথুন কি, এটি কতদিন পর করা উচিত এবং স্পাম কাকে বলে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে video পাওয়ার জন্য। এবার আমরা জানবো যে মাস্টারবেশন কাকে বলে। তাই আমাদেরকে মাস্টারবেশন কিংবা হস্তমৈথুন জানার পূর্বে আমাদেরকে জানতে হবে স্পাম কাকে বলে। তাই স্পাম জানার পূর্বে আপনাদেরকে জানতে হবে প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম যেমন আপনি খাবার গ্রহণ করেন কিংবা জল পান করেন, সেই খাবার থেকে স্টল কিংবা জল থেকে প্রস্রাব নির্গত হয়। অতিরিক্ত যখন গরমের জন্য তখন আমাদের শরীরের মধ্য থেকে টক্সিন বেরিয়ে যায় অটোমেটিক ঘামের মাধ্যমে। এই সমস্ত হচ্ছে প্রকৃতির নীতি, প্রকৃতির নিয়ম। সেইরূপভাবে স্পাম কিন্তু আমাদের রক্ত কিংবা শরীরের রক্ত মাংস থেকে কিংবা ক্যালসিয়াম থেকে কিন্তু তৈরি হয়ে থাকে। এবার এই স্পাম শরীর থেকে বের হওয়ার তিনটি মাধ্যম রয়েছে। তিনটি মাধ্যম বলতে বোঝানো হয়েছে, যেমন এক হচ্ছে মাস্টারবেশন, দ্বিতীয় হচ্ছে নাইটস ফল, তৃতীয় হচ্ছে সেক্স। আজকের যেটি পর্ব হচ্ছে যে মাস্টারবেশন নিয়ে আমি আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব কিংবা আলোচনা করব। তাই আমাদেরকে জানতে হবে যে মাস্টারবেশন ওকে বলা হয় যা হাতের মাধ্যমে যে লিঙ্গর উপরে বাইপ্রেশার করে যে স্পামকে বের করা হয় তাকে কিন্তু হস্তমৈথুন বলে। আপনি হয়তো ভাবছেন আপনি ভাবছেন যে এই মাস্টারবেশন আমি টানা দুই মাস করব না, বন্ধ রাখবো। আপনি হয়তো ভাবছেন যে টানা যদি আমি দুই মাস না করি তাহলে আমার কি হবে, স্পামগুলো এক জায়গায় জমাট হয়ে যাবে কিংবা শরীরের মধ্যে ফিগার ফিটনেস ভালো হবে কিংবা মেন্টালি কিংবা ফিজিক্যালি দিক দিয়ে আমি সুস্থ থাকতে পারবো। সুতরাং যদি আপনি এই ধারণা করে বন্ধ করতে চান তাহলে কিন্তু এটি ভুল, এটি রং। কারণ হচ্ছে যে আপনি কোনো জিনিসই একেবারে ছেড়ে দিতে পারেন না, কারণ একে ছাড়তে গেলে কিছু রুলস ফলো করতে হবে, যেমন স্টেপ বাই স্টেপ রুলস আছে। আপনি হয়তো ধরুন যে সাত দিনের মধ্যে আপনি পাঁচবার করতেন, সেখানে কিন্তু আপনাকে চারবার করতে হবে। এরপরের সপ্তাহে আপনাকে তিনবার করতে হবে, তারপরের সপ্তাহে আপনাকে দুইবার করতে হবে, তারপরের সপ্তাহে আপনাকে একবার করতে হবে। এই মতো করে আপনাকে আস্তে আস্তে করে জিনিসটাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। তাছাড়া আপনি যদি চান যে আমি একেবারেই বন্ধ করে দিব, তাহলে আপনার সমস্যা কি হবে যে আপনার শারীরিক কিংবা মানসিক্যালি ও ফিজিক্যালি দুই দিক দিয়ে আপনি টেনশনে থাকবেন, কারণ তখন আপনাকে অসুস্থ বোধ মনে হবে। এছাড়া আপনাকে দুশ্চিন্তা এই মতো লাগবে, এই সমস্ত লক্ষণ কিন্তু আপনার দেখা দেবে। এই কারণে আপনাকে কি করতে হবে, আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ সেটিকে কম করতে হবে। আমরা জানব যে আমাদের শরীরের মধ্যে স্পাম কত ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়ে যায়। আমাদের মনের ধারণা কি যে স্পামটা যায় সেটা আমাদের শরীরের মধ্যে কত ঘন্টার মধ্যে কালেক্ট হয়ে যায় কিংবা আবার পুনরায় রিভিউ হয়ে যায়। আপনার শরীরের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে সেটি রিভিউ হয়ে যায়। এবার আপনি হয়তো ভাবছেন যে আমি এই স্পামকে এক জায়গাতে কিংবা দুই মাস ধরে হস্তমৈথুন না করে জমা রাখবো, তাহলে আপনার কি হবে, সেই স্পামগুলো যখন অতিরিক্ত হয়ে যাবে তখন অটোমেটিক সেটি নাইট ফলসে বেরিয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন যে এই হস্তমৈথুন কতদিন পর করা উচিত। সে যদি সাত দিনে একবার যদি সে করে তাহলে কিন্তু তার মেন্টালি কিংবা ফিজিক্যালি দিক দিয়ে সে ফিট থাকতে পারবে কিংবা সে ঠিক থাকবে। এছাড়া সে যদি একেবারে বন্ধ করতে চায় তাহলে কিন্তু সুতরাং তার ভালো থাকা অসম্ভব, কারণ তার বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। সে যদি এই জিনিসটাকে ছাড়তে চায় তাহলে তাকে আস্তে আস্তে করে তাকে কমাতে হবে স্টেপ বাই স্টেপ। তাই আপনারা এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে video পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবে আপনাদের মতামত। আসি পরে video আবার দেখা হবে।